আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো ঘড়িতে সময় বাজে এখন 11টা। তো এখন সকালের নাস্তা খাইতেছি, যেহেতু সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম আমরা, আজকে শবে বরাত, তো অনেক কাজ ছিল, ওগুলি সারলাম, সাইরা এসে এখন নাস্তা করতেছি। তো আজকে নাস্তা বাহির থেকে আনাইছি আর ঘরে চা বানাইছি। বাহির থেকে আনাইছি এই যে সাদা পুরি, যেটাতে লুচি বলা হয়, এই লুচি দিয়ে এখন চা দিয়ে খায়া তারপরে অন্য অন্য কাজ করব। আজকে বিহারি স্টাইলের নাস্তা খাইতেছি। বিহারিরা সকালবেলা উঠে দেখি, মানে এদিক দিয়ে দেখি যে সকাল হলে ওরা চায়ের কেটলি, পুরি বা পরোটা এগুলি নিয়ে দৌড়াদৌড়ি করে। নাস্তা খাইয়া চলে আসলাম রান্নাঘরে। তো আজকে তো রান্না করব না, মানে এখন দুপুরবেলা কোনো কিছুই রান্না করব না। তো আমি এখানে এই যে বুটের ডাল ভিজায় রাখছি, আধা কেজি পরিমাণ এখানে বুটের ডাল আছে। তো এই ডালটা একটু ভিজায় রাখছিলাম সকালে, তো এটা এখন সিদ্ধ দিব রাইস কুকারে, হালুয়া বানাবো একটু। তো এই আদায় অল্পই নিছি, মানে আধা কেজি পরিমাণে নিছি অল্পই, মানে এটা বাটাবাটি অনেক ঝামেলা অনেক, তার মধ্যে আবার আজকে শবে বরাতের নামাজ আছে, এর জন্য তেমন কোনো ভেজাল করব না। তো এইগুলি এখন রাইস কুকারে সিদ্ধ দিয়ে দিই। একটু বুটের হালুয়া করব আর একটু গাজরের হালুয়া করব বাচ্চারা খাওয়ার জন্য। তো প্রত্যেকবারে তো বেশি বেশি করি, তো এবার আমার আম্মা অনেক অসুস্থ, তো এগুলি তো একা সামলাইতে পারবো না, এর জন্য অল্প অল্পই করি। তো রাইস কুকারে বসায় দিলাম, তো এটা সিদ্ধ হোক, একটা ঢাকা দিয়ে দিই। বুট সিদ্ধ হয়ে গেছে, তো আমি এটারে নামায় রাখছি। এটারে কিন্তু বেশি সিদ্ধ দেই নেই, এই যে এভাবে সিদ্ধ করে পাটায় বাটতে খুবই ভালো লাগে। বেশি সিদ্ধ করলে ওইটা আবার বেশি একদম নরম হয়ে যায়, বাটতেও কষ্ট। তো ওই ঝরা দিয়ে রাখছি পানিটা। আর এইদিকে মুরগিটা ভিজাই নিছি, রান্না করতে চাইছিলাম না, তো এখন ফোন আসছে যে বাড়ির থেকে নাকি মেহমান আসতেছে, মানে আমার খালা শাশুড়ি আসতেছে। ওনার তো 2 মাস পর পরে আসার ডেট, তো একবার 2 মাস আগে আইসা গেছে, ডাক্তার দেখায় গেছে, তো উনি আবার আসতেছে বাড়ির থেকে ডাক্তার দেখানোর জন্য। তো ওনাদের জন্য এখন আবার রান্না করতে হবে, এই কারণে মুরগি ভিজাইছি, শুধু মুরগির তরকারি রান্না করব। আর এই ডালগুলি বাইটা নিব।
তরকারিটা বসাই দিতেছি। তো এখানে অনেকগুলো পেঁয়াজ কেটে নিছি, আর এখানে আদা রসুন বাটা, মরিচ বাটা, হলুদ, লবণ, গরম মশলা, তেল সব কিছু দিয়ে এখন হালকা হাতে মাখায় তারপরে রাইস কুকারে বসায় দিব মুরগি রান্নার জন্য। নারকেলটা ফাটাবো, ফাটায় তো পানি জাইয়ানকে খাইতে দিব। ওই নারকেলটা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো এটারে যে ফাটাবো, এটা এই যে আচার দিয়া এই যে ভেঙে ফেলছে নিচে ফালায়া। তো নারকেলের এত দাম, প্রচুর দাম। তো এটা এখন ফাটাই, ফাটায় পানিটা জাইয়ানের আগে দেই, এটা একদম পাগল করে ফালাই দিব। তো ফাটায় মানে এমনভাবে একটা বাড়ি দিছি, আরো বেশি দেখি একদম পুরা চারচিত হয়ে গেছে, কি অবস্থা। শেষ, পানি আর নাই, ওইটুকুই পানি। দেখেন কতটুকু পানি। মজা? মিষ্টি? খাও। খুব সুন্দর বাইর হয়েছে নারকেলটা, খুবই একদম মোটা। আমি তো মনে করছি যে পচা বাইর হবে, ভিতরে মনে হয় পানিটা তেমন মিষ্টি না, পানিটা একটু লবণ লবণ, মানে স্যালাইনের মতন। তো নারকেলটা তো খুব সুন্দর। তো এই যে কিভাবে ফাটছে। তো এটা এখন কোড়ায় নিব, কোড়ায় তারপর ডালগুলি বাটা দিব, ডাল বাটা দিয়ে তো হালুয়া একটা বসাই দিব, যেহেতু বেলা শেষ হয়ে যেতেছে, আবার মেহমানও আসতেছে, একসাথে সব কাজ পারবো না। তো একটা একটা করে গুছাই দিই। ওদিকে মুরগিটা বসাই দিছি রাইস কুকারেই, হইতে থাক, এদিক দিয়ে আমি নারকেলটা কোড়াই নিই। মুরগির তরকারিটা বাগার দিয়ে দিব। তো এখানে পেঁয়াজটা আমি লাল লাল করে নেই। মুরগির তরকারি প্রায় হয়েই গেছে। তো এই বাগারটা দিয়ে আর একটু ভালো করে কষায় তেলের উপরে উঠাইয়া তারপরে ঝোল দিয়ে দিব। তো এই যে মুরগির তরকারিটা কষানো হয়ে গেছে, এই যে হালকা তেলের উপরে উঠছে। তো আমি পেঁয়াজ বাগারটা দিয়ে তারপর আর একটু ভালো করে কষায়া ঝোল দিয়ে দিব। রাইস কুকার থেকে নামাই নিয়ে আইছি, আর এই যেদিকে পেঁয়াজটা লাল হয়ে গেছে, তো আমি এটা এখন দিয়ে দিব।
তো কষায় তেলের উপরে উঠায় তারপরে ঝোল দিয়ে দিই। তো তরকারিটা হয়ে গেছে, তরকারিটা আমি এখন নামাই নেই, নামাই একটু জিরা দিব, এরকম একটু ঝোল ঝোলই রাখবো, যেহেতু রুটি দিয়ে ভাত দিয়ে খাওয়া হবে, তো নামাই নেই। তো ডালগুলি এখন বাইটা নেই, বাইটা তারপরে একটু পরে হালুয়াটা রান্না করে ফেলাবো। মানে এই হালুয়াটা হইতে অনেক সময় লাগে, অল্প থাকার বেশি থাকে, এই হালুয়াটা লাড়তে যেই কষ্ট। তো এটা এখন বাইটা নেই, আগে সুন্দর করে মিশ করে পাটায় বাইটা নেই। ব্লেন্ডারও করতে পারতাম, কিন্তু ব্লেন্ডার চালাইতে আমার এখন ভয়ও লাগে, আর দ্বিতীয়ত ব্লেন্ডারে দেরি হবে, কারণ এটা আঠালো আঠালোভাবে বাটতে হবে, এর কারণে অনেক দেরি হয়ে যাবে। ভাবলাম যে একটুখানি পাটাই বাইটা নিয়ে আমি কষ্ট করে। তো আমার বুট বাটা এখনও হয় নাই, এই যে বাটতাছি, যে অল্প একটুখানি বাটছি, আর এই যে এতটুকু আছে, তো এই এতটুকু বাটা হইলেই পরে শেষ হয়ে যাবে। তো এটা এত পরিমাণ আঠালো হয়েছে, মানে পাটা পুতা মানে চুমুকের মতো আটকায় থাকে, এত পরিমাণ কষ্ট, দেখেন হাতের অবস্থা পুরো লাল হয়ে গেছে। তো এইটুকু আছে, এইটুকু বাইটা শেষ করি, শেষ করে পরে হালুয়াটা বানাই। তো ভাত খাইতে বসলাম, আমার ডাউল বাটা শেষ, তো খিদাও লাগছে, তো ভাবলাম কটা ভাত খাইয়ে নেই। ভাত খাইতে ইচ্ছা করতেছিল না, কিন্তু পেটের খিদায় এখন খাইতে হইতেছে। সকালবেলা শুধু যে চা আর ওই যে লুচি খাইছিলাম, এগুলি খাইয়া পেটে আর কতক্ষণ থাকে, ভাতটা খাইয়া নেই। জেন খাবে?
না, আমি খেলা করতেছি। খেলা করতেছি।
হালুয়াগুলি বানানোর জন্য আমি এই ডালগুলি এখন ভাইজা নিতাছি। তো ডালগুলি একটু ভালো করে ভাজা দিয়ে নেই, ভাজা দিলে কি ডালগুলি এই হালুয়াটা খাইতে খুব ভালো লাগবে, ভালো একটা স্মেল আসে। তো একটু লাল লাল করে ভাইজা নিব। আমার আম্মা সবসময় দেখতাম যে হালুয়া বানাইতো, আগে এই ডালের বাটাটা সুন্দর করে ঘি তেল বেশি করে দিয়া ভাইজা নিত, ভাইজা তারপরে চিনির শিরার মধ্যে দিয়ে ভালো করে এটারে পাক দিত, খুব সুন্দর করে পাক দিত, দিতে দিতে একদম কালারটা একদম খয়েরি কালার বানায় ফেলাইতো। খাইতেও খুব ভালো লাগে আমার আম্মার হাতের হালুয়া। তা এখন এবার তো আম্মা নাই, অসুস্থ, আমি নিজেই বানাই। আমার আম্মা হালুয়া বানাইলে 3 কেজি 4 কেজি ডালের হালুয়া একবারে বানায়। যেহেতু আমরা 3টা ভাই বোন, 2 বোন 1 ভাই, সবাইকেই দেওয়া লাগে, আত্মীয় স্বজন আসে সবাই খায়, এ কারণে তার বেশি বেশি বানাইতে হইতো। তো ডাউলগুলি ভাজা শেষ, এই দেখেন একদম ঝরঝরা হয়ে গেছে ভাজতে ভাজতে। তো এর মধ্যে আমি এখন এই যে নারকেল কোড়ায় রাখছিলাম, এই নারকেলটা এখন দিয়ে দিব। নারকেলটাও সাথে একটু ভাজা নিব। তো নারকেলটা একটু বেশি করে দিতেছি।
তো নারকেল একটু দিয়ে আর একটু ভাজা দিয়ে নিব, আর একটু ধরধরা ভাজা করে নিব। তারপরে চিনি, ঘি আরও বেশি করে দিয়ে পরে পাক দিব। তো ভাজা শেষ, চিনিটা আমি দিয়ে নিই এখন এর মধ্যেই। আমাদের ঘরে একটু মিষ্টি বেশি খাওয়া হয়, এর কারণে চিনিটা আমি একটু দিয়ে দিলাম। তো আগে চিনিটা গলুক, তারপরে দেখি কেমন মিষ্টি হয়েছে, লাগলে আরও দিয়ে দিব। এই যে চিনি দেওয়ার পরে এই যে এরকমটা হয়েছে, তো এটা আরও ভাজা ভাজা করতে হবে, ভাজতে ভাজতে একদম খয়েরি কালার হইতে হবে, তারপরে নামাবো। তো চিনিটা এখনও গলে নাই। তো এই যে এই হালুয়াটা যেমন খাইতে মজা তেমন এত কষ্ট, এই যে লাড়ালাড়ি প্রচুর লাড়তে হয়। আমি অল্প একটু, তাই আমি মানে লাড়তে পারতেছি না, এতক্ষণ ধরে লাড়তেছি, মানে হাতটা ব্যথা ধরে গেছে। তো এটার আরও প্রচুর লাড়তে হবে, ঘন ঘন লাড়া দিলে এই যে নিচ থেকে লাইগা পোড়া লাগতে পারে, পরে ওই হালুয়াটা তিতা তিতা লাগে। তো আমার হালুয়াটা বানানো শেষ। এই যে আমি এখানে ছেনির মধ্যে নিয়ে নিছি, আর ছেনির নিচে একটু ঘি দিয়ে তারপরে যে থাপড়া এরকম গোল করে নিছি। তো এটা একটু ঠান্ডা হলে পরে আমি কাইটা নিব। তো এই যে হাতের মধ্যে অনেক পরিমাণ ঘি মাখায় নিছি। তো অনেক সুন্দর একটা কালার আসছে আর খুব সুন্দর একটা ঘেরান বাড়িছে, অনেক সুন্দর একটা স্মেল বাড়িছে, মানে ঘি তারপর নারকেলের যে একটা ভাজার ঘেরান থাকে না, খুব সুন্দর বাড়িছে। তো এটা একটু হালকা ঠান্ডা হইলে আমি এটারে কাটবো, কাইটা তারপরে এই পিস পিস কইরা এটার উপরে তারপরে খেজুর, কিশমিশ, বাদাম এগুলি দিয়ে দিব। তো এগুলি এখন কাইটা নেই, গরম গরম থাকতেই। হাত কেমন লাল হয়ে গেছে।
আকি।
আমি গাজরের হালুয়া বানাবো, তো গাজরগুলি আমি গ্রেট করে রাখছি, এর সাথে আমি নারকেল দিয়ে রাখছি। তো এগুলি এখন ভাজা ভাজা করব, ভাইজা তারপর চিনি শিরার মধ্যে পাক দিব। হালুয়ার জন্য এভাবে ভাইজা নিলে তাহলে গাজরের হালুয়াটা খেতে খুব ভালো লাগে। তো আমি এগুলি এখন ভাইজা নেই।
দেখ দেখ এই দেখ দেখ।
হইছে। ওই যে গরুর গোয়ালের পাশে যে ফাঁকা জায়গা না, কিন্তু ধরে নাই তেমন একটা। এটি কার হ্যারি কিনা, তখন তো মনে করেন একবেলা এক সন্ধ্যা খাওয়ার মতো ধরতেছিল।
এই দুলিস না তাই।
শাক দাও, শাক দাও।
দাও দাও, শাক দাও, শাক দাও, শাক দাও, শাক দাও।
এখন যাইতা।
ডাল নিয়ে, ডাল নিয়ে।
তো আমার হালুয়া বানানো শেষ। এই যে এটা হচ্ছে ছোলার বুটের হালুয়া, আর এটা হচ্ছে গাজরের হালুয়া। তো মাশাআল্লাহ সব দেখতে অনেক সুন্দর হয়েছে, খাইতেও তেমন টেস্ট। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।